আমার স্বামী বাড়ি এসে আমাকে জিজ্ঞাসা করলো, আজকে কিছু রান্না করে আমাকে খাওয়াবে? তার জন্যই আমি আজকে তাকে নুডলস রান্না করে খাওয়ালাম। আর তার রিয়াকশন দেখে আমি তো অবাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? হয়তো খুব ভালো আছেন। আমি অত সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, তারপরও চেষ্টা করি আপনাদের মাঝে একটু সাজিয়ে গুছিয়ে বলার জন্য। তো যাই হোক, আজ আপনাদের ভাইয়া বাড়ি এসে আমাকে জিজ্ঞাসা করলো, কিছু কি রান্না করলে রান্না করে আমাকে খাবে? তো তার জন্য আমি নুডলস রান্না করে দিলাম। আর নুডলসটা রান্না করতে আমি নতুন আলু আর টমেটো দিয়ে রান্না করব। এখানে আমি আলু সিদ্ধ চড়াই দিয়েছি। আর এই যে নুডলসের প্যাকেট আমি আপনাদের সাথে দেখাচ্ছিলাম, এখানে আমি দুইটা প্যাকেট নিব। আর দুইটা প্যাকেটের ভিতরে কিন্তু মশলা আছে। আর এখানে নিয়েছি আমি টমেটো কুচি আর পেঁয়াজ, কাঁচামরিচ। আর এদিকে কিন্তু ডিম লাগে, সেই ডিমটা বাসায় ছিল না, কিন্তু একটা মুরগির ডিম আছিল, আমি সেই একটা ডিম দিয়েই তাকে নুডলস রান্না করে দিলাম। তো এত কষ্ট করে তার জন্য রান্না করলাম, অথচ তার শেষে রিয়াকশান দেখে আমি অবাক হয়ে গেছিলাম। তো সেটা যদি আপনারাও দেখতে চান, আমার পুরো ভিডিওটাই আপনারা দেখবেন। আর সবাই আমার ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ভালো লাগলে। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে আমি ধন্যবাদ যে এতক্ষণ আপনারা আমার ভিডিও দেখছেন। এই যে আমি নুডলসটা সেদ্ধ করে দিয়েছি, এর ভেতরে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আর সে কিন্তু বলেছিল যে আমাকে সবজি দিয়ে, মানে কিছু সবজি দিয়ে যাতে নুডলস রান্না করে দিই। এদিকে আমার মেয়েকেও আমি আগে রান্না করে দিয়েছি, সে কিন্তু খেয়ে দিয়ে অলরেডি শুয়ে পড়েছে। এখন আমি তার জন্য রান্না করছি, তার বাবার জন্য। এখানে আমি কড়াইটার ভিতর একটু কাঁচা জিরে দিয়ে দিয়েছি তেলের ভিতর। আর এই যে আমি এখন কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি এখন আমি ডিমটা ভেঙে দেবো। এই যে দেখুন, এক হাত দিয়ে ডিম ভাঙতে গিয়ে ডিমের খোসা শুদ্ধই ছেড়ে দিয়েছিলাম। আসলে এক হাতে আমি ক্যামেরা ধরে আসছিলাম। যাই হোক, এখন আমি ডিমটা ভালো করে ভেজে নেব মশলার ভেতর, যাতে সব কিছু যায়। এর ভেতরে আমি মশলাগুলো দিয়ে দেবো। এই যে দেখুন, আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আসলে স্বামীর জন্য কিছু রান্না করে দিলে কিন্তু আসলে খুব ভালো লাগে, যদি সে একটু প্রশংসা করে। এখন আমি এই যে সব মানে নুডলসগুলো সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো আমি তেলের ভিতর মশলার ভিতর দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব, যাতে সব কিছু এক জায়গায় হয়ে যায়। এরপর আমি তাকে নিয়ে যাই দেবো। আর তার রিয়াকশানটাই দেখার জন্য আমি বসেছিলাম যে সে খেয়ে কি প্রশংসা করে না দুর্নাম করে। তো সবাই আমার সাথে দেখেন আমার স্বামী এই নুডলস খাওয়ার পরে কি রিয়াকশান দিয়েছে, যে আমি তার কাছে নিয়ে যাচ্ছিলাম। আর এই যে সে ফোন টিপছিল, এখন সেই নুডলসটা হাতে নিয়েই রেখে দিল। এটা ভেবেই আমি অবাক। তাকে বললাম আগে একটু খেয়ে দেখো না কেমন হয়েছে। তো এই যে সে মুখে দিয়ে দেখেন, তার কোনো রিয়াকশনই নাই। আল্লাহ হাফেজ।